রহমান রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য খুব সুন্দর রাং পাসান্দের কিছু ডিজাইন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লোন কটনের উপরে কাজ করা আছে, বুটিক্সের দারুণ ম্যাটেরিয়ালে কাজ করা। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম নেকটা সলিড ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা। আর এই হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেস, নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ আসবে, ঠিক আছে? বডি থেকে হচ্ছে কোনো কাপড় নিতে হবে না, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো এটা ছিল ড্রেসের ব্যাক সাইড, পেছনের অংশ। সালোয়ারটা থাকবে আড়াই গজে সম্পূর্ণ সলিড। আর ওড়না হচ্ছে যেটা দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। তো এগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো বাধা নিষেধ নাই। এবং এগুলো হচ্ছে আপনার ফর্মালি খুবই সুন্দর ক্যাজুয়ালি ডিজাইন। আর এখানে যে কাজটা আছে দেখেন মাশাআল্লাহ কত প্রিটি, দারুণ কাজ করে দেওয়া আছে এটার ইসে দুই পাশে। আর দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে আর একটা কালার, এই যে দুইটা কালারই দারুণ দেখতে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হওয়ার। আর যেটা ভালো লাগে ওই স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অর্ডারের জন্য। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী পুরো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে এই এটা ওড়নাটা, এটাও কিন্তু সেমই হচ্ছে, শুধু কালার ডিফারেন্স থাকতেছে, ঠিক আছে? দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন বুটিক্স ড্রেসগুলো। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনে, পাকিস্তানি ড্রেস না, পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করবেন। আর এ হচ্ছে এটার আরেকটা ডিজাইন, নেকটা দেখেন একদম সলিড ওয়ার্ক করা আছে। আর এ হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট প্রসেস, একদম ডিজিটালের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে পেছনের অংশ ব্যাক সাইড, ঠিক আছে? নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। বরাবরের মতো সালোয়ারগুলো থাকবে সলিডে, আড়াই গজ দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না, একদম নামাজ ওড়না পাবেন ফুললি পাঁচ হাতের আড়াই হাত বহরের, এবং দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা এবং কাটওয়ার্কের মানটা আমি কাছ থেকে দেখাই দিই। এই যে একদম সলিড পিটানো ওয়ার্ক করা আছে। কালারের সম্পূর্ণ গ্যারান্টি, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, সেম প্রসেস শুধু কালার ভিন্ন, ঠিক আছে? সেম প্রসেস শুধু কালার ভিন্ন। তার এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে, ডিফারেন্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই মার্জিত প্রিটি একটা ড্রেস পাচ্ছেন। এখানে কিন্তু কাজটা দেখা যায়, আমি কাছ থেকে দেখাই একদম আর কি, যেটা এত কাছ থেকে দেখাই দিতেছি আপনাদের বোঝানোর জন্য। অনেক সময় খালি চোখে যেটা বোঝা যায় ক্যামেরা বোঝা যায় না। যদি সম্ভব হয় সবটা ভিজিট করে যাবেন। নিচে থেকে খুব সুন্দর বড় সড়ো জায়গা জুড়ে এই যে কাজ করা আছে, ঠিক আছে? পেছনের অংশ কাজ থাকবে না, সলিড থাকবে। হাতার অংশ এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে নিয়ে নিতে পারবেন। এই যে প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। সফট ম্যাটেরিয়ালে সালোয়ার থাকবে আড়াই গজ দেওয়া। আর এটা হচ্ছে হাতার জন্য এক্সট্রা করে লেস দেওয়া আছে। এই যে এটা হবে ওড়নাটা ফুললি পাঁচ হাত, আড়াই হাত বহর, খুবই সফট ম্যাটেরিয়াল ওড়নাটা। এইটা তো এগুলো হচ্ছে আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য ভিডিওতে অন্য কালেকশন দেখতে পাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।